যৌথ ফ্যামিলিতে এবার শুরু হয়ে যাচ্ছে এক নতুন ঝড়। জান্নাত আর তরুণের চোখে চোখ পড়লেই মনে হয় সময় যেন থমকে দাঁড়ায়, কিন্তু সেই অনুভূতির আগুনেই জ্বলে উঠেছে পরিবারের সন্দেহের মুহূর্তগুলো। সুপ্রিয় দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী পর্বের আপডেট সবার আগে পেতে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। eagle drama series নিবেদিত যৌথ ফ্যামিলি নাটকের ২৫তম পর্বটি কোন দিন প্রচারিত হবে এবং আগামী পর্বে কি কি ঘটতে পারে তার অগ্রিম কিছু তথ্য নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আপলোড হয়ে গেছে যৌথ ফ্যামিলির ২৪তম পর্ব। সো বন্ধুরা, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে খুব দ্রুত ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যৌথ ফ্যামিলি মানেই এখন প্রেমের হাটবাজার। তরুণের ছোট চাচা হঠাৎ করে তাদের দুজনকে দেখলো এমন এক মুহূর্তে যেখানে চোখের ভাষায় বলে দিল, এ শুধু বন্ধুত্ব নয়, এদের ভিতর লুকোনো আছে অনেক দিনের ভালোবাসা। জান্নাতের বাবার কুকর্মের কথা সোহাগ এবং তরুণের ভালোভাবে জানা রয়েছে। তাহলে কি জান্নাত আর তরুণের প্রেম ধরা পড়বে সবার চোখে? কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেবেন। আমরা ২৪তম পর্বে দেখেছি পরিবারের সবাই লক্ষ্য করে জান্নাত আর তরুণের অস্বাভাবিক আচরণ। যৌথ ফ্যামিলি নাটকের ২৫ নম্বর পর্বটি আপনার আগামী মঙ্গলবার Eagle Drama Series official YouTube চ্যানেলে আপলোড করা হবে। সম্পূর্ণ নাটক দেখতে চাইলে এখনই দেখে নিন যৌথ ফ্যামিলি ২৪ নম্বর পর্ব eagle drama series ইউটিউব চ্যানেলে। আর নাটকের পরের পর্ব মিস করতে না চাইলে এখনই সাবস্ক্রাইব করুন। নতুন নতুন পর্বের ঘটে যাওয়া কিছু অগ্রিম কাহিনী জানতে পারবেন। সব জানার জন্য চোখ রাখুন Cine Drama X update চ্যানেলে। আর নতুন হলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। মজার সব মুহূর্ত নিয়ে হাজির হব সামনের পর্বে। আপডেট ভিডিওগুলি আপনার কাছে কেমন লাগে তা কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।
আমরা শুধুমাত্র আপনাদের জন্য নাটকের আপডেটগুলি দেওয়ার চেষ্টা করি। সো ভিউয়ার্সরা, আপনি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে আপনি একটা মতামত দিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে সামনের আপডেট পর্বতে।